নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে share করব ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের কালিয়া। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এই recipe টা করে ফেলতে পারবেন। একবার এইভাবে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আসুন তাহলে recipe টা শুরু করি। মাছের কালিয়া করার জন্য এখানে আমি 5 পিস ভেটকি মাছ নিয়েছি। এখানে আমি ফুলকপি আলু পিস করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় টমেটো, কিছুটা আদা আর 6 কোয়া মতো রসুন নিয়েছি। এইবারে মাছগুলোর মধ্যে আমি লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল দেব। দিয়ে ভালো করে আমি নুন হলুদ তেলটাকে মাছের মধ্যে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি সাইডে রেখে দেব। এইবার আমি একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ কুচোগুলো পেস্ট করে নেব। পেঁয়াজটাকে আমি মিহি পেস্ট করব না, একটু খিচখিচে অবস্থায় রেখে দেব। দেখুন এই রকম অবস্থায় রেখে দেব। এইবার এই জারের মধ্যে আমি আদার টুকরো, রসুন আর টমেটো দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এইবার ওভেনে একটা কড়া বসিয়ে তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দেব। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে আমি নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি কড়া করে ভেজে নেব। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো আমি উল্টে দেব, দিয়ে আরেক পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছের দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়া থেকে তুলে নেব।
এই তেলের মধ্যে আমি বাকি মাছ দুটো দিয়ে দেব। দিয়ে এটাও ভালোভাবে দু পিঠ আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব। দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব। এই তেলের মধ্যে মাছের ঝোলের আলুগুলোকে ভেজে নেব। সামান্য লবণ দেব, দিয়ে আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এইবার আমি তেল থেকে তুলে নেব। এই তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। সামান্য লবণ দেব, দিয়ে ফুলকপিগুলোকে আমি লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এইবার আমি কড়া থেকে তুলে নেব। এইবার এই তেলের মধ্যে জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থাকতে করে রাখা টমেটো, আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো।
দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে কষে নেব। সামান্য লবণ দেব। দিয়ে আবার ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দেব। দিয়ে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আরও 2 মিনিট এইভাবে কষে নেব। এর মধ্যে এবারে জল দিয়ে দেব। একটু বেশি করেই জল দেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। এইবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের আঁচটা একদম লোতে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেল subscribe করে পাশে থাকা বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এইবার ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকা খুলে একটু নেড়ে দেব। মাছের কালিয়া হয়ে গেছে। এইবার আমি গ্যাস বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখব, তারপর পরিবেশন করব।
আমার এই recipe টা যদি ভালো লাগে তাহলে একটা like করবেন, comment করবেন, share করবেন আর চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা recipe র ভিডিও নিয়ে। ধন্যবাদ।